তো আজকে আমরা আসছি বুড়িগঙ্গা নদীতে, কেরানীগঞ্জ। এখানে এরা মাছ মারতেছে। তো দেখাবো আপনাদেরকে যে কি কি মাছ এখানে ওঠে, বুঝছেন? আপনারা সাথেই থাকেন আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে ওনাদের বস আর কি, যে শিখিয়ে দিচ্ছে কিভাবে মাছ মারতে হয়। তো বস, কি অবস্থা আপনার?
ভাই ভালো আছি ভাই।
মাছ কি এবার উঠবো?
হ্যাঁ ভাই, সাকার উঠবে।
এই যে মাছ
উঠবে?
সাকার।
দেখা যাক।
ওই গেছে উঠাবি।
তো দেখা যাক কেমন মাছ উঠে, আপনারা দেখতে থাকেন। এদিকে নিয়ে আসো।
এই আমরা গ্যাসে উঠাস নাই।
ওই কচুরি সহ এদিকে নিয়ে আসো। মাছ তোমরা কতটি পাইছো দেখি, মাছ কই?
ওই মাছ করে
মাছটি দেখাও তো।
এখন মাছ দেখা।
একই পাইছে, বড় শিং পেয়েছে।
দেখি মাছটি।
এই চাপ।
মাছ পাইছে দুই তিনটা আর কি।
একটা টাকি মাছ।